হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা নকশা নিয়ে উপস্থিত হয়েছি, একটা তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, যে আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাপ, বাঘ, ভাল্লুক, বিচ্ছু, কীট পতঙ্গ এই তাবিজ ব্যবহার করলে তাদের কামড়াবে না। 100% একটা পরীক্ষিত বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করলাম, উপহার দিলাম। তো ভিউয়ার্স, আমার এই কথাগুলো মুখে পরিচয় না, ফলে পরিচয়। চলুন আপনারা একবার পরীক্ষা করে দেখুন, সাপের মুখে আপনি সম্মুখীন হন, দেখবেন আপনাকে দেখে কীটপতঙ্গ আপনাকে দেখে অনেক দূরে চলে যাবে। তো এটা একটা পরীক্ষিত, একটা শক্তিশালী একটা তাবিজ। এটা যেভাবে আছে সেইভাবে আপনাকে অঙ্কিত করতে হবে অষ্টগন্ধা কালির দ্বারায়। এই তাবিজের মধ্যে আপনাকে দিতে হবে একটা জ্যৈষ্ঠ মধুর শিকড়। একটা জ্যৈষ্ঠ মধুর শিকড় দিয়ে ভোজপত্রের মধ্যে আপনি নকশাটা সুন্দরভাবে তৈরি করবেন। তারপরে আপনি একটা রূপোর মাদুলিতে ভরে ব্যবহার করবেন। আর কিচ্ছু লাগবে না ভিউয়ার্স, কোনো কীট পতঙ্গ আপনাকে আক্রমণ করতে পারবে না। আপনাকে দেখলে ওদের মাথা অটোমেটিক আপনার চরণে ঝুঁকে যাবে। 100% একটা পরীক্ষিত বিদ্যা sujit tantrik, Sujit Singh ভয়ঙ্কর তান্ত্রিক আপনাদের উপহার দিল। আপনাদের জন্য ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি ফ্রিতে চিকিৎসা করার জন্য এবং শেখার জন্য। আর এইভাবে এই তাবিজ লিখতে গেলে আপনাকে